বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি আলোচনা করছি ক্লাস টেনের রাশি বিজ্ঞানের যে শর্ট প্রশ্নগুলো হয় তা নিয়ে। আজকের অঙ্কটি লক্ষ্য করো, এখানে বলা হয়েছে এন সংখ্যক সংখ্যার গড় এক্স বার এবং প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক সংখ্যার সমষ্টি কে, তাহলে এনতম সংখ্যাটি কত হবে? এখন এই অঙ্কের সঙ্গে তোমাদের ক্লাস টেনের রাশিবিজ্ঞানের বিশেষ কোনো সম্পর্ক নেই আসলে, কিন্তু যেহেতু তোমাদের রাশিবিজ্ঞানে গড় বলে একটা চ্যাপ্টার আছে তাই এই অঙ্কগুলো দিয়েছে। কিন্তু আমরা এই গড় সম্বন্ধে আমাদের ধারণা কিন্তু এর আগে ক্লাস সেভেন এইটে হয়েছিল। তো গড় সম্বন্ধে সাধারণ ধারণাটা কি একবার একবার একটু বলে দিই, তাহলে এই অঙ্কটি বুঝতে তোমাদের সুবিধা হবে। যেমন মনে করো তোমাদের তোমরা মনে করো চারজন বন্ধু আছো, তাদের কাছে ধরো কারো কাছে তিনটি লজেন্স আছে, কারো কাছে পাঁচটা, কারো কাছে ছয়, আর কারো কাছে দুটি লজেন্স আছে মনে করো। তা আমাদের প্রশ্ন তখন আমরা করি যে এই চার তোমাদের চারজন বন্ধুর কাছে গড়ে কটি লজেন্স আছে, তখন আমরা কিভাবে বের করি? এগুলো সব যোগ করি, যোগ করে যা হবে তাকে আমরা ভাগ করব। এখানে মোট কটা কজন বন্ধু আছে? চারজন, তাই চার দিয়ে ভাগ করি। তার মানে কয়েকটি সংখ্যা যদি গড় আমাদেরকে বের করতে বলে তাহলে আমরা গড়টা আমরা কিভাবে বের করি? সবগুলোকে যোগ করে যটা সংখ্যা তত দিয়ে ভাগ করি। তো দেখো তো কত হচ্ছে, পাঁচ আর তিনে আট আর ছয় চোদ্দো আর দুই ষোলো, ষোলো বাই চার মানে হচ্ছে চার। তো এটাকে আমরা গড় বলি। তাহলে তাহলে এখানে দেখা গেল যে তিন পাঁচ ছয় দুই এই সংখ্যাগুলোর গড় হচ্ছে তোমার চার। এবার উল্টো করে ভাবো, কয়েকটি সংখ্যা মানে চারটি সংখ্যার গড় হচ্ছে চার, তাহলে চারটি সংখ্যার সমষ্টি কত হবে? তা চারটি সংখ্যার সমষ্টি হবে এই যে গড় চার, এই চারকে চার দিয়ে গুণ করলে যে ষোলো পাবো, এটা কিন্তু পাবো। তোমরা দেখো এটা যদি যোগ করো কিন্তু তোমরা দেখেছো যোগ করলে ষোলো হয়েছে। অর্থাৎ গড় যদি বলে দেয় তাহলে এই সংখ্যাগুলি যদি আমাদের নাও বলতো আমরা বলতে পারবো যে এই চারটি সংখ্যার যোগফলটা কত। যদি বলা হয় যে চারটি সংখ্যার গড় তিন, তাহলে ওই চারটি সংখ্যার সমষ্টি কত হবে? তিন চারে বারো, এরকম। আচ্ছা, এবার এই অঙ্কের সঙ্গে একটু মিল খুঁজে নেওয়ার চেষ্টা করছি। মনে করো এরকম চারটি সংখ্যা আছে, আমাদের প্রশ্নে বলা হয়েছে এই চারটি সংখ্যার গড় হচ্ছে তোমার চার, এটা বলে দিয়েছে। আর প্রথম তিনটি, এই তিনটি সংখ্যার সমষ্টি বলে দিয়েছে মনে করো চোদ্দ, দিয়ে এই যে শেষ সংখ্যাটি আছে এই সংখ্যাটি বের করতে বলেছে। তাহলে আমরা কি করে করব? তা চারটি সংখ্যার গড় চার বলেছে, তাহলে এই চারটি সংখ্যার যোগ সমষ্টি কত হবে? নিশ্চয় চারকে চার দিয়ে গুণ, অর্থাৎ ষোলো।
তারপর এই প্রথম তিনটি সংখ্যা আমাদেরকে বলে দেয়নি, কিন্তু প্রশ্নে বলেছে যে এই প্রথম তিনটি সংখ্যা আছে তাদের যোগ করলে যোগফল হবে চোদ্দ। তাহলে এই যে চার নম্বর সংখ্যাটা এটা কত হবে? তাহলে নিশ্চয় ষোলো থেকে যদি আমি চোদ্দ বিয়োগ করে দিই তাহলে হবে দুই। তাহলে দেখো শেষ সংখ্যাটি হবে দুই। এখন এই অঙ্কের মতনই এই অঙ্কটা দিয়েছে। এখানে কি দিয়েছে? এখানে বলছে এন সংখ্যক সংখ্যার গড় হচ্ছে এক্স বার। এন সংখ্যক মানে কোনো সংখ্যা বলেনি, এনটি সংখ্যা আছে, তাদের গড় হচ্ছে এক্স বার। তাহলে এন সংখ্যক সংখ্যার গড় যদি এক্স বার হয় তাহলে এন সংখ্যক সংখ্যার সমষ্টি কত হবে? তাহলে এন এর সঙ্গে এক্স বারের গুণ, এটা সমষ্টি হবে। আবার বলেছে প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক সংখ্যার সমষ্টি। প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক মানে এন সংখ্যক মানে হচ্ছে এক দুই করে করে একদম শেষ সংখ্যাটা মনে করো এন, আর প্রথম এন মাইনাস ওয়ান মানে কি ঠিক আগের সংখ্যা পর্যন্ত। অর্থাৎ যদি তোমার চারটি সংখ্যা থাকে তাহলে তিনটি সংখ্যার, যদি একশোটি সংখ্যা থাকে তাহলে নিরানব্বইটি সংখ্যার। তাই বলেছে প্রথম এন মাইনাস ওয়ান সংখ্যক সংখ্যার সমষ্টি হচ্ছে কে, তার মানে এটা সমষ্টি বলেছে কে। তাহলে এই সংখ্যাটি অর্থাৎ এন তম সংখ্যাটি মানে শেষ সংখ্যাটি তাহলে কত হবে? আমরা কিভাবে বের করলাম? ষোলো থেকে চোদ্দ বিয়োগ করলাম, তাহলে আমরা এখান থেকে এটা বিয়োগ করব, তার মানে এন তম সংখ্যাটি হবে N X bar minus K. এই হচ্ছে তোমাদের অ্যান্সার। তো আজকে অঙ্কটি এভাবে হলো। আগামী পর্বে আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করবো, তোমরা দেখতে থাকো। Thank you.